আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার এসে পড়েছে বছর ঘুরে কোরবানির ঈদ। আর মাত্র কদিন। কোরবানি ঈদের পর মাংস দিয়ে চালের রুটি খাওয়া কে না পছন্দ করে, এই জন্য প্রায় ঘরেই চালের আটা রুটি তৈরি হয়ে থাকে। তাই আজ আমরা আপনাদেরকে সহজ পদ্ধতিতে চালের আটা রুটি তৈরি করে দেখাবো। একটি হাঁড়ি চুলোয় চড়িয়ে দিয়ে এতে দেড় লিটার পরিমাণ পানি দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। ফুটন্ত পানিতে এখন এক কেজি থেকে কিছুটা কমিয়ে চালের গুঁড়ো, শুকনো চালের গুঁড়ো আমরা এতে দিয়ে দিব। চুলোর আঁচ কিছুটা কমিয়ে দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব সাত আট মিনিট পর্যন্ত। ঢেকে দেওয়ার পর এটি সিদ্ধ হয়ে আসলে ঢাকনাটা উঠিয়ে এটিকে ভালোভাবে নেড়ে দিব। ভালোভাবে নেড়ে তারপর এটাকে চুলো থেকে নামিয়ে আনিয়ে একটু ঠান্ডা হয়ে আসলে তারপর এটিকে ভালো করে হাত দিয়ে মথে নিতে হবে বা ডলে নিতে হবে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন চাউলের খামিটিকে ভালো করে মথে নেওয়া হচ্ছে। ভালো করে যতটা মথে নেবেন ততটাই সফট হবে এবং রুটি বানাতে সহজ হবে। এখন এগুলিকে সামান্য সামান্য নিয়ে গোল করে গোলা বানানো হচ্ছে। এভাবে বানিয়ে আবার রুটির জন্য বেলা হবে। রুটি বেলা হচ্ছে ভিউয়ার্স। রুটি বেলে এগুলি একসাথে রেখে পরবর্তীতে চুলো একটি প্যান চাপিয়ে দিয়ে সেখানে আমরা সেঁকে নিব। ভিউয়ার্স, আমাদের এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটিকে লাইক ফলো দিয়ে রাখবেন। রুটি বানানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমরা চুলার প্যানটি গরম হয়ে আসার পর এখানে রুটি চড়িয়ে দিলাম। রুটি সেকার জন্য দেখুন কিভাবে ফুলে উঠছে, কতটা সুন্দর, খেতেও খুব সুস্বাদু। গরম গরম রুটি দিয়ে মাংস দিয়ে খাওয়াটা খুবই ভালো লাগে এবং যে তিনটি খায় সে দেখা যায় পাঁচটিও খেলে খেয়ে ফেলে। ভিউয়ার্স, কী সুন্দর করে আমরা উপস্থাপন করেছি, খেতে খুবই ইচ্ছে করছে। আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।